আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য প্রিমিয়াম মসলিনের এক্সক্লুসিভ পাড়ি শাড়ির কালেকশন নিয়ে আসছি। যেহেতু সামনে পূজা চলে আসছে, অনেকে আছেন যারা একটু ইউনিক এক্সট্রা অর্ডিনারি পাড়ি শাড়ি চান। তো আজকের ভিডিওতে সব প্রিমিয়াম মসলিন শাড়ি কালেকশন থাকবে এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে আজকে। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে প্রিমিয়াম মসলিনের, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। আমি এটার পাড়ের প্যানেলটা দেখাই, এই যে পাড়ের প্যানেলটা দেখেন কত চমৎকার, এখানে পার্লের কাজ করা, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা, খুবই চমৎকার। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৮,৫০০ টাকায়, অনলি ৮,৫০০ টাকায় থাকবে এই কালেকশনটা।
8500।
ওয়াও, এটার কালারটা আরো সুন্দর, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা পিচ টাইপের একটা কালার, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
Peach colour.
দেখেন প্রত্যেকটা মার্জিত কালেকশন, এগুলা সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্স এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৮,০০০ টাকায়, অনলি ৮,০০০ টাকায় থাকবে এই শাড়িটা।
৮,০০০ টাকা।
এটা দেখেন, ওয়াও, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা কালার, এটা হচ্ছে কপার গোল্ড কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। পাড়ের প্যানেলটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে সুতার কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এবং এটা ১০,৫০০ টাকার একটা শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮,০০০ টাকায়, মাত্র ৮,০০০ টাকা অফার প্রাইস থাকবে এই শাড়িটা।
৮,০০০ টাকা।
তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, ইভেন পাড়ের প্যানেলটাও সম্পূর্ণ ইউনিক রাজকীয় টাইপের কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৫,০০০ টাকায় থাকবে এই শাড়িটা।
এটা ১৫,০০০ টাকা।
এটা প্রিমিয়াম এক্সট্রা অর্ডিনারি একটা পাড়ি শাড়ি। এটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, স্টোনের কাজ, খুবই সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র,
এটা ১৫,০০০ টাকা।
এটাও ১৫,০০০ টাকায় না, মাশাআল্লাহ। ওয়াও, এটা দেখেন, এটা লেমন কালার। এগুলো প্রত্যেকটা শাড়ি এক্সট্রা অর্ডিনারি শাড়ি, অনেকে এক্সট্রা অর্ডিনারি শাড়ি চান, তো এটার জন্য আজকের ভিডিওতে আমরা কালেকশনগুলো দেখাই দিলাম। এটা সম্পূর্ণ ইউনিক লেমন কালারের মধ্যে, পাড়ের প্যানেলটা সম্পূর্ণ ক্লাসি একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
এটা দেখেন, এটাও খুব চমৎকার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা colour, wow, all over gorgeous কাজ করা, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৮,০০০ টাকায়।
৮,০০০।
যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো থাকবে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
১২,৫০০।
১২,৫০০ টাকায় থাকবে এই কালেকশনটা। এটা পিঙ্ক কালার, খুবই স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র
এটা 8500।
8500 টাকায় থাকবে এই কালেকশনটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই ইউনিক, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি।
এটাও 8500 টাকা।
এটা কাজগুলো দেখেন, সম্পূর্ণ বডিতে কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িটার মধ্যে। এটার প্রাইসও সেম থাকবে 8500 টাকা, মাত্র 8500 টাকায় থাকবে এই কালেকশনগুলো।
8500।
তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।